তো এখানে ডিম পারছে নাকি সেটা দেখতে হবে এখনই, কারণ হচ্ছে যে এইখানে কিন্তু ছড়াই ছিটে চিপার মধ্যে বসে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ডেলিভারি দিয়ে ফেলবো আল্লাহর রহমতে। কোয়েল পাখিগুলো ডেলিভারি দিয়ে এসে কি আছে এখানে আল্লাহর রহমতে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে অনেক দিনের আশা ছিল যে মডার্ন গেমের ডিম আমি ইনকিউবেটরের মধ্যে বসাবো, কারণ হচ্ছে যে এগুলো ফুটিয়ে মডার্ন গেমের রানিং পেয়ার বানানো যাবে, সেজন্য ইনশাল্লাহ প্যারেস বানানো যাবে। আর হচ্ছে যে এগুলো আল্লাহর রহমতে অনেক আগে লালন পালন করতাম, অনেক শখ আমার এগুলো লালন পালন করা।
এই যে এখানে জিনিস চলে আসছে, এইখান থেকে বের করব সেই ডিমগুলা, যে এই ডিমগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি। অনেক দিনের আশায় ছিলাম, আজকে পেয়ে গেছি আল্লাহর রহমতে। আজকে চলে যাবে কোয়েল পাখি ডেলিভারি, এবং কোয়েল পাখিগুলো কোথায় যাচ্ছে সেটা দেখাবো। আর হচ্ছে যে এই প্রথমবার কিন্তু আমি বাজারে সাপ্লাই দিতেছি, কারণ হচ্ছে যে অনেকগুলো মেল কোয়েল পাখি হয়ে গেছে। তো এগুলো এখানে আছে কেজের মধ্যে, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। তো এগুলা নিয়ে যাবো যে খুব সুন্দর করে মাশাল্লাহ। তো এখানে প্যাকিং করা হয়ে গেছে, আর এখানে আরও আছে, সেগুলো সম্পর্কে বলতেছি। এখানে কয় পিস আছে, আর যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে কয় পিস মেল আছে সেটা জানাই। তো আজকে আল্লাহর রহমতে এখান থেকে ডেলিভারি হয়ে যাবে মেল কোয়েল পাখিগুলো, যেগুলো আমি আলাদা করে রাখছি খাওয়ার জন্য, তারপর বিক্রি করার জন্য, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে পাইকারি রেটে দেওয়ার জন্য। তো পাইকারি রেটে আজকে চলে যাবে তিরিশ পিস, যাক মাশাআল্লাহ দুইটা ক্যারেট ভর্তি আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলা বিক্রি করা হবে বাজারে। বাজারে বিক্রি করলে কত টাকা লাভ হয় সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব সামনে। আর হচ্ছে যে এইখানে খুব সুন্দর করেই কিন্তু সবগুলো ছড়াই ছিটাই আছে, দেখুন কর্নারে আছে, তারপরে একটা ফার্মি মুরগি বাচ্চা আছে। ফার্মি মুরগি বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে। আর এখন ঈদের আগে আর কোনো মুরগি বাচ্চা আনবো না, কারণ হচ্ছে যে এখন গরমকাল সেজন্য, আর ঈদের পরে আনবো, কারণ হচ্ছে যে এখন সময় দিতে পারবো না সেজন্য। আর যেগুলো আছে সেগুলো থেকে ডিম বাচ্চা করানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো ইনকিউবেটরের মধ্যেও কিন্তু এখন আপাতত কোনো কিছু নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই আল্লাহর রহমতে বসে ফেলবো যে কোনো কিছু। সেটা আপনি জানতে হইলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিতে হবে ইনশাল্লাহ, ফলো করে দিবেন। দেখুন ফার্মি মুরগি বাচ্চাটা। মডার্ন গেম আমার অনেক আগে থেকে লালন পালন করার ইচ্ছা, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এমনিতে সবগুলো সুস্থ আছে। দেখুন কতটা সুন্দর সুন্দর, আর সুস্থ বলতে ক্লিয়ার আছে। আর হচ্ছে যে এখন বসায় দিলে খুব সুন্দরভাবে সাত দিন পর এগুলো জমে যাবে, তখন চেক আপ করে ফেলবো। আর হচ্ছে যে আমার কাছে যে ডিমগুলো আছে সেগুলো হচ্ছে যে এগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে এখানে ব্রাহ্মার ডিম বসে দিব, কারণ হচ্ছে ব্রাহ্মার ডিম যদি একসাথে বসে দিই তাহলে খুব সুন্দরভাবে ফুটে যাবে। অল্প কয়টা ডিম, বেশি না। এখানে আছে বিশ পিস, এখানে আছে যে আট পিস, টোটাল আঠাশ পিস ডিম, সেজন্য একসাথে বসে দিব। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো ফুটে যায় এগুলা, যেন খুব ভালো মতোই আল্লাহর রহমতে লালন পালন করতে পারি, সেটাই আশা করতেছি। তো এটা করার পর ইনশাল্লাহ কিন্তু এগুলো খুব সুন্দর মতো থাকবে মাশাল্লাহ। বাসায় দেখতে পারতেছেন যে আল্লাহর রহমতে এসে ডিম দেখাচ্ছি। তো এখান থেকে শৌখিন মুরগির ডিম এবং আরেকটা ডেলিভারির ডিম আছে, ওইটাও বসাই দিব আজকে। বসাই দেওয়ার পর কি রেজাল্ট আসে সেটা দেখবো ইনশাল্লাহ। তো এদিকে আট পিস আছে, আরগুলো শৌখিন মুরগির ডিম, ওগুলো বসাই দিই।
তো এই যে দেখুন আল্লাহর মধ্যে বসাই দিছি। তো খামারের কাজগুলো কিন্তু অনেক বেশি বেশি, কারণ হচ্ছে যে এখানে যদি আপনি খামার করতে চান তাহলে অনেক কিছু লালন পালন করলে অনেক কিছু সমস্যার সম্মুখীন হইতে পারেন। এবং ডেলিভারি পয়েন্ট বাইজি থানা থেকে নিলে ফ্রি, তারপর হচ্ছে যে অক্সিজেন আছে, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে দুই নাম্বার গেট আতর ডিপু, এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডিম ফুটা শুরু করে দিছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটে গেছে আজকে। তো আপনাদেরকে দেখাবো কয় পিস বাচ্চা ফুটছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন এখানে কিন্তু ব্রাহ্মার ডিম, তারপর হচ্ছে যে গোল্ডেন সেপারেট, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে একটা ফার্মি মুরগির ডিম আছে, ওইটা ফুটতেছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাঙছে। আজকে আল্লাহর রহমতে এখানে কিছু ডিম বসে দিব, যেগুলো আমি ডেলিভারি করে আনছি, ওগুলো খুব সুন্দর করে আনছি। আজকে ওগুলাকে এখানে বসাই দিব, কারণ হচ্ছে যে অনেক কষ্ট করার পর এগুলো ডেলিভারি করে পাইছি ইনশাআল্লাহ, ধৈর্য ধরার পর। তো এগুলো বসাই দেওয়ার সাথে সাথে কিভাবে বসাচ্ছি আর আমার এখানে কি কি আছে সেটাও দেখাবো ইনশাআল্লাহ। আমার এখানে কি কি ডিম আছে যেগুলো বসাবো ইনকিউবেটরের মধ্যে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আছে যে মডার্ন গেমের ডিম। আজকে এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন ইনশাল্লাহ এই ডিমগুলো বসাই দিব এই ইনকিউবেটরের মধ্যে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এগুলাকে জীবাণুনাশক করতে হবে, কারণ হচ্ছে যে এইগুলার মধ্যে কিছু ময়লা লেগে আছে, সেই জন্য আল্লাহর রহমতে এগুলা জীবাণুনাশক করে ফেলি, তারপর বসাই দিই। আর এখানে কিছু আছে, এগুলাও আল্লাহর রহমতে ফার্মি মুরগির ডিম আজকে পারছে, তো টোটাল ছয়টা পারছে, ছয়টাই বসাই দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এখানে ফেলে রেখে লাভ নাই, কারণ হচ্ছে যে এখানে গরম বেশি পড়তেছে সেই জন্য। যাক মাশাআল্লাহ। তো ইনকিউবেটরটা খালি করে নিছি, এখানে কর্নারে কিছু টার্কি ডিম রয়ে গেছে, ওগুলাও বসাই দিছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আরও কিছু টার্কি ডিম আছে সাত পিসের মতো, ইনশাল্লাহ ওগুলাও বসাই দিব, কারণ হচ্ছে যে টার্কির ডিমগুলো ফ্রিজ থেকে বাইর করছি এবং কর্নার কর্নার বসাই দিব আল্লাহর রহমতে, অসুবিধা নাই। এটা ঠান্ডা এবং গরম হয়ে যাবে, যেটা আল্লাহর রহমতে আর্দ্রতা দরকার সেটা ইনকিউবেটরের মধ্যে আছে। তো বসাই দিই, বসাই দেওয়ার পর কী কী ডিম বসাইতেছি না বসাইতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে বলবো, এবং কত পিস কত পিস বসাইছি সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। যে ডিমগুলো ফুটে গেছে আল্লাহর রহমতে দেখুন এখানে ফার্মি মুরগির বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল ফুটতেছে আল্লাহর রহমতে আমার খামারে। তো ইনশাল্লাহ সামনে আরও ফুটবে, কারণ হচ্ছে যে আমি এখানে সবগুলো ফার্মি মুরগি এবং টাইগার মুরগি লালন পালন করার জন্য চেষ্টা করতেছি, সেই জন্য ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো এখানে লালন পালন করতে পারি এবং ভালো মতো রাখতে পারি সেই জন্য। আর এখানে দেখুন ব্রাহ্মা আছে, ব্রাহ্মা আছে যে টোটাল চার পিস না ছয় পিসের মতো, আর দেশি মুরগির বাচ্চা আছে একটা, আর গোল্ডেন সেপারেট মনে হয় এক পিস আছে, আর গোল্ডেন সেপারেট মনে হয় এক পিস আছে। দেখুন গোল্ডেন সেপারেট মাশাআল্লাহ কর্নারে আছে, কর্নারে আরগুলা আছে। এখানে আল্লাহর রহমতে লাড়াচাড়া করে দিতে হবে, কারণ হচ্ছে যে এটা অন্য একটা ইনকিউবেটর সেজন্য। আর এখানে ডিমগুলো আবার বসাই দিব নতুন করে, যেগুলা দুই একটা বাকি আছে ওগুলা ফুটলে ফুটবে, না ফুটলে নাই। তো আজকে ফুটে গেছে ব্রাহ্মা, দেখুন এখানে আছে ব্রাহ্মা সিলভার কালার, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকটাই সুন্দর। লাল কালার, তারপর সিলভার কালার, তারপর হচ্ছে যে খয়েরি কালার, তিনটা একসাথে আসছে মাশাআল্লাহ।
খাবার দিতে চলে আসছিলাম, খাবার দিতে এসে দেখতেছি যে এখানে জাবা পাখি সবগুলো ধরা হয় নাই। জাবা পাখিগুলো ধরতে চেষ্টা করছিলাম, গত ব্লগে দেখাইছিলাম আপনাদেরকে যে জাবা পাখিগুলো ধরার চেষ্টা করতেছিলাম, ধরা হয়ে গেছে প্রায়, তো অনেকগুলো পাখি রয়ে গেছিলো। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এমনিতে সবগুলো ভালো আছে, সুস্থ আছে। আজকে এখান থেকে জানলাটা খুলে দিব, এখানে যে কম্বলটা দেওয়া আছে সেটা, তো এটা খুলে দিলে এটা বেটার হবে যে আলোটা পাবে এরা এবং খাবার দাবার ভালো মতো খাইতে পারবে, আর হচ্ছে যে মিলেমিশে থাকতে পারবে এবং ডিম বাচ্চা বেশি পাবো সেজন্য। যাক আল্লাহর মধ্যে সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে এখানে থাকতে পারে। তো তো এখানে ডিম পারছে নাকি সেটা দেখতে হবে এখনই, কারণ হচ্ছে যে এইখানে কিন্তু ছড়াই ছিটে চিপার মধ্যে বসে থাকে, ডিম পেরে এখান থেকে চলে যায়। তো উড়াউড়ি করতেছে, এখন ডিম পারে না এখনো। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন খাবারটা দিয়ে ফেলি এবং খুব সুন্দরভাবে এগুলো থাকতে পারবে ইনশাল্লাহ। তো কোয়েল পাখিগুলোকে এখানে আনা হচ্ছে সম্পূর্ণ গরম, গরমের কারণে এখানে নিয়ে আসছি, গরমের কারণে এখানে কোনো ডিম দিতেছিল না, সেই জন্য আল্লাহর রহমতে এমনিতে আগে ডিম দিত, পরবর্তীতে ওইখানে রাখার পর গরমে যেগুলো ডিম দিত ওগুলোও ডিম পাড়া বন্ধ করে দিছে। যাক মাশাআল্লাহ এখানে একটু ঠান্ডা ঠান্ডা আছে এবং আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ছড়াই ছিটাই আছে। আর মেডিসিন প্রয়োগ করতেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যেই এগুলো থেকে ডিম পাওয়া শুরু করে দিব ইনশাআল্লাহ। আর এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর দুইটা ডিম পেয়ে গেছি আজকে, গতকালকে একটা পাইছি। তো বিকালের দিকে জানা যাবে যে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট হইতেছে নাকি খারাপ রেজাল্ট হইতেছে। তো দেখা যাক কি হয় না হয় ভবিষ্যতে জানাবো আপনাদেরকে, সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো গরমের সময় কিন্তু ডিম পারে অবশ্য অল্প অল্প পারে, হয়তো বা ধরেন একশোর মধ্যে আশি পিস পাবেন, এভাবে পাবেন ইনশাল্লাহ। তো আগে আমি সারা লালন পালন করতাম, সেজন্য আবার ছেড়ে দিছি, দেখা যাক কি হয় না হয়। একটু কষ্ট হচ্ছে, প্রতিদিন পরিষ্কার করতে হইতেছে, সেজন্য সেজন্য খুব কষ্ট হইতেছে। যাক মাশাআল্লাহ কষ্ট করলে অবশ্য মিষ্টি পাবো, মানে মিষ্টি হচ্ছে যে এগুলা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ সরাই ছিটে আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।